আজকে বরবটি রান্না করব। এখন এগুলো কেটে নিব। বরবটি, এগুলোর নাম বরবটি, কেউ কেউ বলে আবার লোব্বা সই। এগুলো এক ধরনের সিম।
কেটে ধুয়ে নিলাম। তো বরবটি আজকে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। তো চিংড়ি মাছও চিংড়ি না চিংড়ি মাছ কেটে ধুয়ে ভেজে নিচ্ছি। এবার তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভেজে নিব। তেল বেশি করে দিয়ে দিলাম, এই তেলেই বরবটি দিয়ে দিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বরবটি। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে কতক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, আর একটু কষিয়ে নিব। কতক্ষণ ডেকে দিব। ডেকে ডেকে কষিয়ে নিলাম। কষানো মোটামুটি হয়ে গেছে, কষাতে সিদ্ধ হয়ে গেছে। একটু করে ঝোল দিব, একটু মাখা মাখা করে নেওয়ার জন্য, ঝোল বেশি দিব না। মোটামুটি হয়ে আসছে। ধনে পাতা নাই, এই জন্য জিরে গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে একদম ঝোল নেই, নেই বললেই চলে। চচ্চড়ি মানেই ঝোল থাকে না, চচ্চড়ি মানেই ভিজা ভিজা মাখা মাখা করে রান্না করা।
তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে বরবটি চচ্চড়ি। অনেক টেস্ট হয় এই চিংড়ি মাছ দিয়ে বরবটিটা, ঝোল করলেও টেস্ট হয়, আবার চচ্চড়ি করলেও টেস্ট হয়। তা আমার কাছে বরবটিটা চচ্চড়ি করলে বেশি ভালো লাগে। তা আমি বরবটি হয়তো ভাজি করি, নাহলে চচ্চড়ি করি, নাহলে ভর্তা করি। ভর্তাও বানাবো, একটু কয়েকটা বরবটি রেখে দিলাম। তো আজকে এ পর্যন্তই।